হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হট করেই মনে হলো অফ সিজনে সিজনের একটু জিনিস খাই, তাই না? অফ সিজনে দেখবে সিজনের জিনিস খেতে খুব ভালো লাগে। তো তার জন্যই বসে পড়েছিলাম রাত্রেবেলা বেগুন পোড়া মাখা নিয়ে। সব কিছু রেডি ফেডি করে বেশ, আমার যদিও খুব একটা বেগুন পোড়াটা ভালো লাগে না, যাই হোক রাতের ব্যাপার ছিল, রাত কেটে সকালও হয়ে গেল। আর সকালবেলায় ঘরে চলে আসলো বাজার, জোড়া ফুলকপি, বাজারের মধ্যেই জোড়া ফুলকপি সবার আগে। আর তারপরে এসেছিলো এই দু রকমের মাছ। আমি ওই মাছটা খাই না বলে আমার জন্য এই কাতলা মাছ এসেছিলো। তাই এরকম ভাগে ভাগে রান্না, ভাবো এই গরম তার মধ্যে এই যদি ভাগে ভাগে রান্না হয়, আমি যদি ওই মাছটা না খাই, বাকি সব তো সবাই তো এই কাতলা মাছটা খাই, তো এইটা আনলেই হতো। তা কী আর করা যাবে। তো রান্না করতে করতেই খবর পেলাম যে মিশো থেকে যেই ব্লাউজটা অর্ডার দিয়েছিলাম ওটা চলে এসছে। তারপর নিচে এসে জিনিসটাকে নিয়েও নিলাম। আর এবার ওপরে উঠছি, এই দেখো এই ব্লাউজটা অর্ডার করেছিলাম, দেখে আমার খুবই ভালো লাগছিল। তো তারপর এটাকে বসে গেলাম আনপ্যাক করতে, কারণ আনপ্যাক না করলে তো আমার ভাত ঠিক, পেটের ভাত ঠিক হজম হবে না। তো যার জন্য বসে পড়লাম, মানে রান্না চলছে ওদিকে, এদিকে আমি আমার কাজে ব্যস্ত, এটাকে দেখতেই হবে যে সেম সেম জিনিসটা এসছে কিনা। তো যাই হোক, বারবারই যেটা বললাম, আমার মানে মিশো থেকে এখনও অবধি সেরকম কোনো গণ্ডগোলের জিনিসই আসেনি, সবই ঠিকঠাক এসছে। আর দেখো সত্যি এটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ব্লাউজটা। আমি যদি এখনও অবধি পরিনি, কোন শাড়ির সাথে পরবো ওটাই এখনও ভাবনা চিন্তা চলছে। আর তার উপর এই গরমে তো এইসব ব্লাউজ তো আরও চলবেই না, মানে আরও বেশি গরম লাগবে। যাই হোক, তারপর মাছের সাথে সাথে বানিয়ে ফেলেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আর যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছিলো, লাঞ্চ টাঞ্চ করে বিশ্রাম নিয়ে এবার একটু সন্ধ্যার দিকেই বেরিয়ে পড়েছিলাম। ওই যে কিছুদিন আগে যে চশমাটা বান চোখ দেখিয়েছিলাম, তো সেটাই চশমাটা বানাতে বেরিয়ে পড়েছিলাম। আমার তো চশমা ছিল, আমার শুধু পাওয়ার বদলাতে হবে। বরমশাইয়ের চোখের পাওয়ার মানে অতিরিক্ত হয়ে গেছে, যার জন্য চশমা ছাড়া আর কোনো গতি নেই। তো ফাইনালি চলে আসলাম চশমার দোকানে। আর দেখো বিভিন্ন রকমের চশমা, মানে চোখ ধাঁধিয়ে যায়, কোনটা দেখে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, এরকম একটা ব্যাপার। সানগ্লাসগুলো ভালো লাগছিলো, যদিও আমার সানগ্লাস ছিল। আর চোখের প্রবলেম থাকলে সানগ্লাস খুব একটা মানে তখন কাজ করে না, বাইরের শুধু রোদটুকুর জন্য হলেও। এখন যেহেতু আমার চোখের তো যা পাওয়ার তার ডবল পাওয়ার চলে এসছে, মানে তাও পরতে তো হবেই। রোদের মধ্যে সানগ্লাসটা অবশ্য একটা চোখের একটা শান্তি। সবাই ভাবে মনে হয় স্টাইলের জন্য আমরা পরি, যারা পরি, আর যারা পরে না তারা এটাই ভাবে, কিন্তু সত্যি কথা স্টাইল তো এটা না। চোখ সানগ্লাসটা চোখটাকে অনেকটা ঠান্ডা রাখে, রোদটাকে পুরো আটকে দেয়, তাই না? তাকাতে প্রবলেম হয় না। যাই হোক, আমার বললামই তো যেহেতু চশমা ছিল ফ্রেম সমেত, তো আমি ওই জন্য আর নতুন চোখ করে ফ্রেম নালা জিনিস নিইনি, আমারটার মধ্যেই পাওয়ার বদলে নিয়েছিলাম। তারপরেও ইচ্ছা হলো এটা একটু চোখে পড়ে দেখি, তো চোখে টোখে পড়ে দেখার পরে যদিও যেই দাদাটার কাছে বানাতে দেবো সেই দাদাটা এখন অবধি দোকানে এসে পৌঁছায়নি, যার জন্যই আরও বেশি ওয়েট করছিলাম আর এইগুলোই এই ফালতু কাজগুলো করছিলাম। তো যাই হোক, দাদাটা চলে আসলো, দাদাকে অর্ডার ফর্ডার দিয়ে দিলাম, কবে দেবে সেই ডেট ফেটও সব শুনে টুনে এবার বেরিয়ে পড়লাম বাড়ির পথে আবার। আর এই দেখো, এই যে এই পার্কটা খুব ভালো লাগে। এই পার্কটা কিন্তু বিভিন্ন রকম সিনেমার শুটিং হয়। তোমাদের একবার সকালবেলাও আমি এই পার্কটা দেখিয়েছিলাম, যাই হোক মনে আছে কিনা জানি না। তো এ দেখো, সব কিছু দেখতে দেখতে হঠাৎ আমার মনে হলো এই গরমে যখন বেরিয়েছি একটা আইসক্রিম তো বানতা হ্যায় বস, তাই না? শীতে যেখানে মেয়ে আমরা মানুষ মেয়েরা আইসক্রিম ছাড়া থাকতে পারি না, মেয়েরা কেন এখন ছেলেরাও আছে, অনেক ছেলেরাই হয়, সেখানে এত গরমে একটা আইসক্রিম তো চলেই, তাই না? তো দেখলাম ওই যে আইসক্রিমের গাড়িটা দাঁড়িয়ে আছে, আর আমরাও এগিয়ে গেলাম আইসক্রিমওয়ালার কাছে। তারপর ফাইনালি একটা মন পছন্দ মতন আইসক্রিম নিয়ে, আর এই যে আমি ফ্লেভারটা খাচ্ছি না, এই ফ্লেভারটা না আমি ইয়েতেও খেয়েছিলাম, বিয়েবাড়িতেও খেয়েছিলাম, এই ফ্লেভারটা খুবই দারুণ লাগছিল। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, আজকের মতন টাটা।